হাতে তৈরি পুর ভরা ফুলকপি পিঠা। ফুলকপি তো খেয়েছেন, পিঠা কি কখনো বাড়িতে বানিয়ে খেয়েছেন? এইভাবে করে পিঠে বানিয়ে দেখুন, বাড়ির সবাই খেয়ে অবাক হয়ে যাবে। আর দেখতে যতটা কঠিন, বানানো কিন্তু জলের মতন সহজ, আর খেতে তো বন্ধুরা দুর্দান্ত লাগে। নমস্কার বন্ধুরা, Pratima kitchen village food নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগত জানিয়ে আজকে রেসিপিটা শুরু করছি। আর আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব হাতে তৈরি পুর ভরা ফুলকপি পিঠে। তবে ফুলকপি তো খেয়েছেন, কখনো কি এইভাবে পিঠে বানিয়ে খেয়েছেন? তো এইভাবে করে পিঠে বানিয়ে বাড়িতে বানালে বাচ্চা থেকে বড় সকলে খেয়ে অবাক হয়ে যাবে। আর বানানো তো জলের মতন সহজ, একবার দেখাতে যে কেউ বানিয়ে নিতে পারবে। খুব সহজভাবে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো। তো কিভাবে বানাচ্ছি বন্ধুরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। আশা করি আজকে রেসিপি দেখতে আপনাদেরকে ভীষণ ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখন পর্যন্ত চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তো প্রথমে আমি ফুলকপির পিঠের জন্য আমি ডোটা তৈরি করে নেব, তার জন্য উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। আর আজকে পিঠেটা তৈরি করব সুজি দিয়ে, তাই এক কাপ নিয়েছি সুজি। তাই শুকনো খোলায় একটু নাড়াচাড়া করে সুজিটাকে ভেজে নেব। তো সুজির কাঁচা গন্ধ চলে যাওয়া অবধি একটু নাড়াচাড়া করে সুজিটাকে হালকা করে ভেজে নেব। আর সুজিটাকে কিন্তু জোরে আঁচে ভাজতে যাবেন না, মিডিয়াম টু লো আঁচে করে আমি ভেজে নেব, তবে কালার করে ফেলবো না সুজিটাকে। তো সুজিটাকে হালকা আঁচে নাড়াচাড়া করে আমি ভেজে নিয়েছি। আর দেখুন এইভাবে করে ভেজে নিয়েছি। আর যতটা পরিমাণে আমি সুজি নিয়েছি ওই কাপ মেপে দিয়ে দিব আমি দেড় কাপ দুধ। তবে আমি দুধ দিয়ে তৈরি করছি, পিঠের স্বাদটা খেতে ভালো লাগবে। তো আপনারা চাইলে জল দিয়েও করতে পারেন। আর অবশ্যই কিন্তু যতটা সুজি নেবেন তার ডবল কিন্তু দুধটা দিতে হবে। এবার মিডিয়াম টু লো আঁচে করে নাড়াচাড়া করে এটাকে ডো বানিয়ে নেব। আর এই দেখুন নাড়াচাড়া করতে করতে অনেকটা কিন্তু সুজিটা গাঢ় হয়ে চলে এসেছে। তো আর একটুখানি শুকিয়ে নেব নাড়াচাড়া করে, একটু টাইট করে শক্ত করে ডোটা তৈরি করে নিতে হবে। তো দেখুন আরও কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে ডোটা একদম টাইট হয়ে গেছে আর শক্ত হয়ে গেছে। দেখুন আগের তুলনায় ঠিক কড়াই থেকে কি সুন্দরভাবে ছেড়ে আসছে। ঠিক এইভাবে করে ডোটা তৈরি করে নিতে হবে পিঠের জন্য। তো দেখুন ডোটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। তো একটা প্লেটের মধ্যে তুলে নেব। তো ডোটাকে হালকা করে ঠান্ডা করে নেব যেন হাতে একটু মোথানো যায়। ওদিকে সুজির ডোটা ঠান্ডা হতে থাক, তো তখন আমি পিঠের জন্য পুরটা তৈরি করে নেব। তো এখানে নিয়েছি কিছুটা পরিমাণে কুড়ানো নারকেল, তো কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। আর দিয়ে দিব গুড়, আর সামান্য একটু জল দিয়ে দিব। নাড়াচাড়া করে আমি পুরটা তৈরি করে নেব। তো নাড়াচাড়া করে আমি পুরটা তৈরি করে নিয়েছি পিঠের জন্য। এইভাবে করে হয়ে গেছে, প্লেটের মধ্যে তুলে নেব।
আর এদিকে সুজির ডোটা ঠান্ডা হয়ে গেছে, এবার হাত দিয়ে ভালো করে মেখে নেব। হাত দিয়ে দিয়ে যদি ভালো করে মেখে নেওয়া যায় তাহলে সুজি দিয়ে যে তৈরি করানো যাচ্ছে পিঠেটা খাওয়ার সময় কিন্তু বোঝানো যাবে না, তাই হাত দিয়ে একটু স্মুথ করে মেখে নিব। এইভাবে করে দু থেকে তিন মিনিট খুব ভালো করে স্মুথ করে মেখে ডোটা রেডি করব। দু তিন মিনিট খুব ভালো করে আমি সুজির ডোটাকে মেখে রেডি করে নিয়েছি। এই দেখুন একদম স্মুথ করে নিয়েছি। এবার এখান থেকে লেচি কেটে নেব ছোট ছোট করে, হাতের মধ্যে নিয়ে একটু গোল করে নেব। তো দেখুন হাতের মধ্যে নিয়ে গোল করে নিয়েছি, একটুখানি এইভাবে করে চ্যাপটা করে নেব পুর ভরানোর জন্য। আর এদিকে যে পুরটা তৈরি করেছি সেখান থেকে অল্প করে নিয়ে নেব, আর মাঝখানে এইভাবে করে দিয়ে দেবো পুরটা। আর এটাকে এইভাবে করে মুড়িয়ে নেব, হাতের মধ্যে নিয়ে আবারও গোল করে নেব। এই দেখুন খুব সুন্দর করে গোল করে নিয়েছি। ঠিক এইভাবে করে বলগুলো তৈরি করব। সবগুলো একইভাবে করে বলগুলো তৈরি করে নিয়েছি। তো এখানে একটা বাটি নিয়ে নিয়েছি, হাফ বাটি দিয়ে দিব আমি শুকনো আতপ চালের গুঁড়ো, আর হাফ বাটি দিয়ে দিব ময়দা। একটু ভালো করে মিশিয়ে নেব। তো খুব ভালো করে একটু মিশিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি পালং শাকের রস, এটা দিয়ে আমি মেখে নেব। তো অল্প অল্প দিয়ে মেখে ডোটা তৈরি করে নেব। ফুলকপির পাতাটা তৈরি করব, তার জন্য এই ডোটা আমি মেখে তৈরি করে নিচ্ছি। অল্প অল্প পালংয়ের রসটা দিয়ে মেখে আমি ডোটা তৈরি করে নিয়েছি। তো এখান থেকে ছোট করে একটা লেচি কেটে নেব, হাতের মধ্যে নিয়ে একটু গোল করে নেব। তো হাতের মধ্যে গোল করে নিয়েছি, আর বেলুনের মধ্যে রেখে এইভাবে করে একটু লম্বা করে নেব। আর মাথার দিকটা দেখুন হালকা করে ছুচালো রেখেছি। হাতের তালুটা দিয়ে জাস্ট এইভাবে করে চেপে আমি চ্যাপটা করে নেব। তো দেখুন চ্যাপটা করে নিয়েছি। এবার বেলুনিতে বেলে নেব হালকা করে।
তো দেখুন এইভাবে করে আমি বেলে নিয়েছি। আর একটা ছুরি নিয়েছি, এই ছুরিটা দিয়ে মাঝ বরাবর এইভাবে করে দাগ দিয়ে দেব। এবার এইভাবে করে আমি পাতার শেপ তৈরি করে নেব। তো দেখুন এইভাবে করে পাতাটা তৈরি করে নিলাম। আর অল্প নিয়ে নিয়েছি ডো, এটাকে আমি লম্বা করে একটু সুতোর মতো করে নেব। তো দেখুন সুতোর মতো করে নিয়েছি, এটাকে এইভাবে করে বসিয়ে দেব। আর জল লাগানোর দরকার নেই, হাত দিয়ে একটু এইভাবে করে চেপে দিলে কিন্তু সেট হয়ে যাবে। তো দেখুন ফুলকপির কয়েকটা আমি পাতা তৈরি করে নিয়েছি। আর এখানে যে বলগুলো তৈরি করেছি অল্প করে হাতের মধ্যে নিয়ে নেব। এইভাবে করে হাতের মধ্যে নিয়ে এটাকে একসঙ্গে এইভাবে করে জুড়িয়ে দেব। তো দেখুন একসঙ্গে কিন্তু এইভাবে করে আমি চেপে চেপে সেট করে নিয়েছি। আর এটা আমি জল লাগাইনি, আপনারা যদি অসুবিধা হয় তো জলও লাগিয়ে দিতে পারেন, জল লাগিয়ে সেট করে নিতে পারেন। এবার আমি এই জল লাগিয়ে নেব সাইডের দিকটায়। জল লাগিয়ে কাজটা করতে গেলে সুবিধা হবে। এবার আমি এখান থেকে একটা পাতা নিয়ে নেব আর এইভাবে করে লাগিয়ে নেব। আবার একটা পাতা নিয়ে জাস্ট এইভাবে করে লাগিয়ে নিতে হবে। তো আমি কিভাবে করছি তো আপনারা তো নিশ্চয় বুঝতে পারছেন। এই ফুলকপির পিঠেটা বানানো কিন্তু ভীষণই সহজ, একবার দেখাতে যে কেউ তৈরি করতে পারবে, কোনো রকম ঝামেলা মনে হবে না তৈরি করানো। এই যে দেখুন এইভাবে করে আমি লাগিয়ে নিচ্ছি পাতাগুলো।
তো দেখুন তৈরি হয়ে গেল আমার ফুলকপি, আর কি দারুণ দেখতে লাগছে দেখুন। তো এখানে আমি একটা ছোট বাটি নিয়ে নিয়েছি, এই বাটির মধ্যে কিছুক্ষণ ঢুকিয়ে রাখবো। পাতাগুলো যে এগুলো কিন্তু সরে যাচ্ছে, কিন্তু সরবে না, কিছুক্ষণ রাখতে গেলে শক্ত হয়ে যাবে, তাই বাটির মধ্যে এভাবে করে রেখে দেব। কি দারুণ দেখতে লাগছে দেখুন, ভীষণ সুন্দর লাগছে। সবগুলো একইভাবে করে তৈরি করে নিয়েছি। তবে তৈরি করার পরে আমি বাটির মধ্যে রেখেছিলাম, কিছুক্ষণ পরে কিন্তু বাটি থেকে বের করে নিয়েছি আর প্লেটের মধ্যে খুব সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আর এখানে একটা নিয়েছি ঝাঁঝরা থালা, তো এই থালার মধ্যে আমি পিঠেগুলোকে তুলে নেব। তো ঝাঁঝরা থালার মধ্যে চারটা পিঠে কিন্তু এঁটে গিয়েছে, এর বেশি কিন্তু কাটলো না। তো এই একটা পিঠা কিন্তু রয়ে গেছে, এটা পরে ভাপিয়ে নেব। এবার আমি পিঠেগুলোকে ভাপিয়ে নেব, তার জন্য উনুন ধরিয়ে একটা পাত্রে জল গরম করে নিয়েছি। এবার পিঠের থালাটা বসিয়ে দেব। আর একটা থালা দিয়ে ঢাকা চাপা দিয়ে মিডিয়াম টু লো আঁচে করে আমি পাঁচ থেকে ছ মিনিট ভাপিয়ে নেব, তাহলে পিঠেগুলো হয়ে যাবে। তো ফুলকপি পিঠেগুলোকে পাঁচ থেকে ছ মিনিট ভাপিয়ে নিয়েছি, আর এর থেকে বেশি সময় লাগবে না ভাপার জন্য। তো এবার ঢাকনাটা তুলে নেব। আর এই দেখুন কত সুন্দরভাবে ফুলকপির পিঠেগুলো হয়েছে, আর কি দারুণ লাগছে দেখতে দেখুন। আর পিঠেগুলো একদম নরম তুলতুলে আর সফট হয়ে গেছে। তো পিঠেগুলো হয়ে গেছে, এবার নামিয়ে নেব। তো পিঠেগুলো হালকা করে ঠান্ডা করে নেব, তারপর আপনাদেরকে দেখাচ্ছি। ফুলকপি পিঠেগুলো হালকা করে ঠান্ডা করে নিয়েছি। তবে ফুলকপি তো খেয়েছেন, এবার এইভাবে করে পিঠে বাড়িতে বানিয়ে দেখুন, বাড়ির সবাই খেয়ে কিন্তু অবাক হয়ে যাবে আর ভাবতেও পারবেন না পিঠেটা এত সুন্দর লাগে খেতে। দেখতে যেমন সুন্দর, খেতেও ভীষণ ভালো লাগে। একবার শুধু বানিয়ে দেখুন, এর স্বাদ কিন্তু সারা জীবন মুখে লেগে থাকবে। এই দেখুন কতটা নরম তুলতুলে সফট হয়েছে পিঠেটা, জাস্ট মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে, দুর্দান্ত লাগে খেতে। একবার শুধু বানিয়ে দেখুন, নিজেরা বানিয়ে খেয়ে অবাক হয়ে যাবেন, ভাবতে পারবেন না কি ফুলকপির পিঠেটা এত সুন্দর লাগে খেতে, মুখে দেওয়া মাত্র মিলিয়ে যাবে। আর দেখলেন তো বন্ধুরা, ফুলকপির পিঠেটা বানানো কত জলের মতন সহজ, যে কেউ বানিয়ে নিতে পারবে। তো আপনারা তো বিভিন্ন রকম পিঠে বানিয়ে খেয়েছেন, তো আমার মতো করে নিত্য নতুনভাবে এই ফুলকপি পিঠেটা অবশ্যই বাড়িতে তৈরি করে দেখবেন। বাড়ির সবাই খেয়ে কিন্তু ভাবতে পারবেন না, অবাক হয়ে যাবে আর প্রশংসা করতে তো বাধ্য হবে। তো আজকে আমার ফুলকপির পিঠেটা কেমন লেগেছে তো অবশ্যই কমেন্ট করে বলবেন, আর ভালো লাগলে প্রতিদিনের মতন লাইক কমেন্ট শেয়ার করবে। তো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নতুন কোনো রেসিপির সঙ্গে।